আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি Kusum cooking Vlog থেকে। আজ আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারটা খুবই ভালো লাগছিল। আর এই বৃষ্টিটা ছিল একেবারে সকাল ভোর ভোর দিকে, 7টা 7:30 এমন হবে। তো হঠাৎ করেই দেখলাম যে এত ঝুম বৃষ্টি হচ্ছে। এরপর হচ্ছে বৃষ্টিটা থেমেও গেল, আধ ঘন্টার মতো প্রচুর বৃষ্টি হয়েছে। আর এদিক থেকে হচ্ছে আমি সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। যখন আমি নাস্তা রেডি করতে রান্নাঘরে গেলাম তখন দেখলাম ঘড়িতে বাজে সকাল 9টা। তো অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক ক্ষেত্রে না, বেশিরভাগই অনেকে হচ্ছে নাস্তাটা রেডি করে সকালের নাস্তা 9টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর দেখা যায় দুপুরে রান্নার আয়োজনও করে ফেলে। আর এদিকে হচ্ছে আমি সকালের নাস্তাটাই রেডি করতে এসেছি সকাল 9টা বাজে। তো এখানে হচ্ছে আজকে মিক্স সবজি করব আর লুচি তৈরি করব। তো মিক্স সবজির জন্য আমি এখানে কয়েক রকমের সবজি নিয়েছি, যে কোনো সবজি যেমন আলু, পটল, ঝিঙে, কাঁকরোল, তারপর পেঁপে, আপনার ইচ্ছে মতো যে কোনো সবজি নিতে পারেন। তো প্রথমে হচ্ছে 1 কাপ পানিতে আমি হলুদ, লবণ, জিরা এবং ধনিয়া, মরিচ গুঁড়া, সামান্য একটু তেল দিয়ে বলক তুলে নিয়েছি। আর তার মধ্যে সবজিটা দিয়ে দিলাম। এখানে পেঁপেটা আগে দিয়েছি, পেঁপে আলু যেহেতু একটু শক্ত টাইপের সবজি, সেদ্ধ তো সময় নেবে, এর জন্য হচ্ছে আগে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, এরপর বাকি সবজিগুলো দিয়েছি। তো ওদিকে সবজি সেদ্ধ হতে থাক, আর এদিক থেকে আমি লুচির জন্য ময়দা মেখে রেখেছিলাম আগে থেকে, এখন জাস্ট আর একটু ময়ান করে নিচ্ছি। আর এই লুচি দিয়ে সবজি কিন্তু বেশ মজার হয়। আর আজকে যে সবজিটা রান্না করছিলাম, এই সবজিটা দিয়ে লুচি, পরোটা বা ভাতের সাথে বা রুটির সাথেও খেতে কিন্তু বেশ মজার হয়। আমি প্রায়ই রান্না করি, আপনারা হয়তো আমার আগেকার ভিডিওতে অনেক সময়ই দেখেছেন প্রচুর পরিমাণে সবজি রান্না হয় আমার বাসায় আর কি। তো সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার পরিবারের সবার খুব পছন্দ। তো এখানে ময়দা থেকে আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি, এতে করে লুচি বেলতে খুব সুবিধা হবে, সহজ হবে। তো এখানে লুচি বেলে নিচ্ছি। লুচি বেলাটা আসলে একেবারে গোল করাটা খুবই মুশকিল। এটা হচ্ছে প্রথম লুচি বেলছিলাম, তো এর জন্য একটু এবড়ো থেবড়ো হয়েছে, বাকি লুচিগুলো গোলই হয়েছিল। আর তাড়াহুড়ো করে যে কোনো কাজ করলে কিন্তু তেমন একটা ভালো হয় না। যদি একটু সময় নিয়ে ধীরে সুস্থ করা যায় তাহলে কিন্তু যে কোনো কাজের ফিনিশিং খুব সুন্দর হয়। তো এদিক থেকে আগেই কড়াইয়ের মধ্যে একটা ছোট কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি, আর একটা করে লুচি বেলছি আর ভেজে তুলছি। দেখতেই পেলেন লুচি দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে। আর এই ছোট কড়াইটা, এটার মধ্যেই হচ্ছে বিভিন্ন রকমের পিঠা বা লুচি, তেলের পিঠা ভাজা হয়। এই কড়াইটার মধ্যে পিঠাগুলো খুব ভাজা সুন্দর হয়। সেদিক থেকে কিন্তু লুচি ভাজা হয়ে গেল একের পর এক। আর সাদা ধবধবে লুচি দেখেই কিন্তু খুব ভালো লাগছিল।
একদিকে লুচি ভেজে নিচ্ছি আর অন্যদিকে হচ্ছে সবজিটাও রান্না করে নিচ্ছি। এদিক থেকে সবজিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ফোড়ন দিয়ে নিব সবজিটার মধ্যে। আর যে কোনো সবজি হোক বা ডাল হোক, একটু যদি ফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদই অন্যরকম হয়। আর যেহেতু এটা মিক্সড সবজি রান্না করছি, একেবারে হোটেলের মতোই লাগবে, তো এর জন্য একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। অনেকে হচ্ছে সবজিটা একেবারে বাগার দিয়ে বসায়, ওই সবজিটাও খেতে ভালো লাগে, কিন্তু সবজির কালারটা এবং কেমন যেন একটু অন্যরকম হয়ে যায়। তো এভাবে যদি আগে থেকে সেদ্ধ করে নেওয়া যায়, এরপর ফোড়ন দেওয়া যায়, তাহলে সবজির স্বাদটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এখানে মরিচ আর রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচ ফোড়ন মানেই তো ঘ্রাণটা অন্যরকম। এখন এখানে হচ্ছে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আর একটু কালো জিরে দিয়ে দিব। আর কালো জিরেটা আর পাঁচফোড়নের যে ঘ্রাণটা, এই দুটো মিলে দারুণ একটা স্বাদ হয়। তো যখন একটু ফ্লেভার বেরিয়ে আসবে তখন হচ্ছে আমি সেদ্ধ করা সবজিটা এর মধ্যে দিয়ে দিব। এবার সবজি সেদ্ধ করার পর যতটুকু পানি ছিল এটাই ফোড়ন দিয়ে আর কি টেনে যাবে আর সবজিটা রেডি হয়ে যাবে। তো এই তো আমার সবজিটাও রেডি হয়ে গেল, লুচিগুলো ভাজা হয়ে গেল। আমি এই তো প্লেটে একটু সাজিয়ে নিচ্ছি। সবসময় বলি প্লেটিং করাটা আমার কাছে খুব শখের আর খুব ভালো লাগে, পছন্দ হয় একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে। এটা হচ্ছে ছেলের জন্য প্লেট সাজাচ্ছিলাম, তো ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিলে বেশ মজা করে খায়, আনন্দ করে খায়। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।